অটো মেশিন আপনাকে কথা দিয়েছিলাম যে পরের বার অটো মেশিন দেখাবো, এই সেই অটো মেশিন বাংলাদেশ সর্বপ্রথম পার সেকেন্ডে 24টা কয়েল তৈরি হতেছে ভাই, আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, পার সেকেন্ডে 24টা কয়েল তৈরি হচ্ছে।
জি ভাই, প্রতি সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে চান, গত ভিডিওতে আপনার ভিডিওটা শেয়ার হয়েছে 30,000, ভিউ হয়েছে 40 লাখ ভিউ হয়েছে।
জি ভাই,
আপনি কথা দিয়েছিলেন যারা বেশি বেশি শেয়ার করবে তাদেরকে 5 কার্টুন মাল ফ্রি দিবেন, দিয়েছেন নাকি?
জি জি, হ্যাঁ দিয়ে দিছি ভাই। এবার দেবো দুজনকে ভাই, এবার দেবো দুইজনকে, এর আগে দিয়েছিলাম একজনকে, এবার দেবো দুইজনকে।
আগে দিয়েছেন একজনকে,
সর্বোচ্চ শেয়ারকারী ফার্স্ট সেকেন্ড দুইজন পাবে পুরো 5 কার্টন মাল ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি।
এরকম 5 কার্টুন মাল ফ্রি
করবে, এই যে টান দিল, খুলে গেল।
খুলে যাবে
এত ইজিলি অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কোনোটাই খোলা সম্ভব না, সম্ভব না।
ফিনিশিংটা।
বাংলাদেশে একদম ফ্রি চার্জে ডেলিভারি করে থাকি,
মানে আপনারা কুরিয়ার চার্জ দিবেন না?
একবারে ফ্রি, 1 টাকা চার্জও দিতে হবে না। সর্বনিম্ন মাত্র 4300 টাকা ইনভেস্ট করে প্রতিদিন 1500 থেকে 2000 টাকা ইনকাম করার সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, আচ্ছা
এটা 28 টাকা 66 পয়সা, এটাও 28 টাকা 66 পয়সা।
আচ্ছা, সেফটি রাইট নিম পাতা বিক্রি করে।
জি জি, বাজারে কদমালি নিমপাতার অভাব নাই, কিন্তু অরিজিনাল নিমপাতা নিতে হলে একমাত্র শারমিন ইন্টারন্যাশনাল।
আচ্ছা,
এই লেখাটা দেখেন, অরিজিনাল 100% BST, trade licence, PSP, all papers আমাদের ওকে করা, অরিজিনাল লোগো দেওয়া আছে, প্রতারিত হবেন না, এই লেখা দেখে কিনবেন।
সবকিছু আছে ভাই, সবকিছু আছে, বিএসটিআই সবকিছু আছে। আচ্ছা
নিমপাতা অরিজিনাল বাংলাদেশের ভিতর সর্বপ্রথম এবং ফার্স্ট এবং সর্বশেষ অনুমোদিত কোম্পানি শারমিন ইন্টারন্যাশনাল।
ভাই, কেমন লাভ হয় বলেন তো ভাই?
আর যত নিমপাতা আছে কোনোটাই বৈধ নয়, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি এটা 100% এক নম্বর নিমপাতা প্রোডাক্ট নিয়ে ব্যবসা একদম ভরপুর লাভ। এটা একটা প্যাকেট ফুললি অরিজিনাল নিমপাতার একটা প্যাকেট আপনার কেনা পড়বে 31 টাকা 33 পয়সা।
ফুললি। আচ্ছা আচ্ছা,
উনি রিল্যাক্সে একেবারে চোখ বন্ধ করে দোকানদারের কাছে 45 টাকা বেচতে পারবে, দোকানদার বিক্রি করবে 100 টাকা।
আর খুচরা বিক্রি হবে? আপনারা পাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কার্টুনের দাম কত টাকা আসে ভাই?
এরকম 5টা কার্টন কয়েল উনি যদি আমাদের কাছ থেকে নেয় 4700 টাকা কেনা পড়বে।
হ্যাঁ, মানে এরকম পাঁচটা কার্টুন আপনি পেয়ে যাবেন 4700 টাকা।
হ্যাঁ জি জি জি,
আর এরকম পাঁচটা কার্টুন যদি সেল করা যায় ভাই, কত টাকা লাভ হবে?
4700 টাকা কিনে উনি এরকম 5টা কার্টন কয়েল সেল করতে পারবে 7000 টাকা।
হ্যাঁ, সুন্দর, মানে এটা খুব ভালো চলে, নো স্মোক, কোনো ধোয়া হয় না।
এটা ভাই মানে কয়েল সেকশনে এটা স্মার্ট একটা কয়েল, যেটাতে আপনার ঘরে লাগাবেন মশা মরে যাবে, কিন্তু আপনি বুঝবেন না যে মশা মরলো কিভাবে, ধোয়া তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো ক্ষতি হবে না।
কয়েল এক সাইডে জ্বলবে সেটাও বোঝা যাবে, কিন্তু মশা ঝরঝর করে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটাতে লাভ কেমন ভাই?
এটাতে ভাই এটা আপনার যদি একদম অলস ব্যক্তিদের ব্যবসা, এটা যদি উনি সারাদিন মাত্র এক কার্টন, 10টা না 20টা না, অনলি একটা কার্টন সেল করবে, 1400 টাকা প্রফিট হবে।
মানে এরকম এক কার্টুন মাল সেল করলে 1400 টাকা হবে।
এরকম একটা কার্টন সেল করলে উনি 1400 টাকা প্রফিট করবে মাত্র 20 মিনিটে। কেনা পড়বে 43 টাকা 33 পয়সা।
আচ্ছা,
উনি রিল্যাক্সে দোকানে একদম চোখ বন্ধ করে সেল করতে পারবে 65, 65 টাকা প্যাকেট।
আর খুচরা বিক্রি হবে 100 টাকা।
আর দোকানদার ভাই এই কয়েলটাই একমাত্র কয়েল যেটা খুচরা কাস্টমার কোনো দামাদামি করে না, 100 টাকা।
মানে এই এক পিস বিক্রি হয় না, এক পিস বিক্রি হয় না, বিক্রি হয় এরকম এক প্যাকেট।
জি জি, এটা পুরো প্যাকেট বিক্রি হয়, এটা পিস বিক্রি হয় না।
শরীফ ভাই, এটা কি মেশিন ভাই?
অটো মেশিন ভাই, বাংলাদেশে সর্বপ্রথম পার সেকেন্ড 28টা কয়েল ভাই, প্রতি সেকেন্ডে।
মানে পার সেকেন্ডে 28 কয়েল।
এই দেখেন ফিনিশিং গুলো, প্রতি সেকেন্ডে 28টা কয়েল তৈরি হচ্ছে ভাই, প্রতি সেকেন্ডে।
চমৎকার, প্রতি সেকেন্ডে 28 কয়েল না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আচ্ছা দেখেন ফিনিশিং গুলো দেখেন, অটো মেশিনের মশার কয়েল, এগুলো কোন মশার কয়েল তৈরি হচ্ছে?
এটা নিম পাতা ভাই, অরিজিনাল নিম পাতা।
অরিজিনাল নিম পাতা।
বাংলাদেশে কিন্তু কদমালি নিম পাতার অভাব নাই, এটা কিন্তু অরিজিনাল নিম পাতা, একদম ফার্স্ট কোয়ালিটি।
আচ্ছা, অরিজিনাল নিম পাতা। যারা অরিজিনাল নিম পাতা কারখানাতে নিতে চান পুরো ভিডিও দেখবেন সরাসরি ফ্যাক্টরি থেকে। আগে কিন্তু অটোমেশন ছিল না, এখন
না আগে ম্যানুয়াল ছিল ভাই, এখন আমরা অটো এসছে। দেখেন প্রতি সেকেন্ডে 28টা করে কয়েল তৈরি হতেছে প্রতি সেকেন্ডে।
28 টাকা কয়েল তৈরি হচ্ছে।
হ্যাঁ একদম অটোমেটিক, সব অটো।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রবিউল ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। শরীফ মানে ব্যবসা শিখে যাবে।
একবারে ফ্রি।
আর আজকের ভিডিওতে ভাই বলেছে 4 মিনিটে 4300 টাকার ব্যবসার আইডিয়া দিবে ভাই।
জি, 4 মিনিটে পুরো ফুল ব্যবসার সেটআপ আমি দিয়ে দেবো।
আপনাদের হাতে যদি 4 মিনিট সময় থাকে দয়া করে দেখবেন, শেয়ার করে রাখবেন ভাই, কিভাবে 4300 টাকা পুঁজি ব্যবসা করা যাবে।
জি জি ভাই, সর্বনিম্ন মাত্র 4300 টাকা ইনভেস্ট করে প্রতিদিন 1500 থেকে 2000 টাকা ইনকাম করার সুবর্ণ সুযোগ, এবং সেটা দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, মানে এরকম অ্যাঞ্জেল ম্যাক্স একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা প্যাকেটের দাম কত টাকা?
জি জি, 5টা প্যাকেটের দাম মাত্র 4300 টাকা, 4300 টাকা।
বক্স মাত্র 4300 টাকা। আর এরকম এক প্যাকেটের দাম কত টাকা পড়ে?
এরকম একটা প্যাকেটের দাম পড়তেছে 28 টাকা 66 পয়সা। উনি অনায়াসে চোখ বন্ধ করে 38 টাকা সেল করতে পারবে।
আর খুচরা সেল হবে, খুচরা সেল হবে 60 টাকা।
খুচরা সেল হবে 60 টাকা, 60 টাকা।
ভাই এখানে প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে সবাই?
এটা ভাই 100% অটো মেশিন। আপনাকে কথা দিয়েছিলাম যে পরের বার অটো মেশিন দেখাবো, এই সেই অটো মেশিন বাংলাদেশ সর্বপ্রথম পার সেকেন্ডে 24টা কয়েল তৈরি হতেছে ভাই, আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, পার সেকেন্ডে 24টা কয়েল তৈরি হচ্ছে।
জি ভাই, প্রতি সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে চান ভাইকে ফোন করবেন। ভাই এটা ছিল 28 টাকা 66 পয়সা।
এটা 28 টাকা 66 পয়সা, এটাও 28 টাকা 66 পয়সা।
আচ্ছা, Safety right.
জি জি, নিম পাতা বাজারে কদমালি নিম পাতার অভাব নাই, কিন্তু অরিজিনাল নিম পাতা নিতে হলে একমাত্র শারমিন ইন্টারন্যাশনাল।
আচ্ছা, সবাই তো নিম পাতা বিক্রি করে। আচ্ছা,
এই লেখাটা দেখেন, অরিজিনাল 100% BST, trade licence, PSP, all papers আমাদের ওকে করা, অরিজিনাল লোগো দেওয়া আছে, প্রতারিত হবেন না, এই লেখা দেখে কিনবেন।
সবকিছু আছে ভাই, সবকিছু আছে, বিএসটিআই সবকিছু আছে। আচ্ছা,
অরিজিনাল নিম পাতা,
এই নিম পাতা অরিজিনাল শুধু আপনারাই সেল করেন
নিম পাতা অরিজিনাল, বাংলাদেশের ভিতর সর্বপ্রথম এবং ফার্স্ট এবং সর্বশেষ অনুমোদিত কোম্পানি শারমিন ইন্টারন্যাশনাল।
ভাই, কেমন লাভ হয় বলেন তো ভাই?
আর যত নিম পাতা আছে কোনোটাই বৈধ নয়, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি এটা 100% এক নাম্বার নিম পাতা কয়েল।
ভাই এই অরিজিনাল নিম পাতা আমি ব্যবসা করলে কেমন লাভ হবে?
এটা আপনার ভাই হিউজ পরিমাণে লাভ, বাজারে এটার এ পরিমাণে চাহিদা, দোকানদার যদি আমাদের কয়েল ফুরিয়ে গেলে মানে গাছের থেকে নিম পাতা ছিঁড়ে কাস্টমারকে দিয়ে দিবে, এরকম একটা অবস্থা ভাই।
ব্যবসা করলে কেমন লাভ হবে একটু আইডিয়া শেয়ার করেন।
ভাই নিম পাতা প্রোডাক্ট নিয়ে ব্যবসা একদম ভরপুর লাভ। এটা একটা প্যাকেট ফুললি অরিজিনাল নিম পাতার একটা প্যাকেট আপনার কেনা পড়বে 31 টাকা 33 পয়সা।
ফুললি আচ্ছা আচ্ছা,
উনি রিল্যাক্সে একেবারে চোখ বন্ধ করে দোকানদারের কাছে 45 টাকা বেচতে পারবে, দোকানদার বিক্রি করবে 100 টাকা।
আর খুচরা বিক্রি হবে 100 টাকা।
মশা এটা ডাইরেক্টলি মারা যাবে ভাই।
বা ডাইরেক্টলি যদি মারা যায় তাহলে যে ঘরে বাচ্চা থাকবে, প্রেগনেন্ট মহিলা থাকবে বা শিশু থাকবে,
ভাই এটা ন্যাচারালি প্রোডাক্ট ভাই, নিমের নির্যাস এখানে ইউজ করা, ছোট বাচ্চা এবং বৃদ্ধ মা বাবা কারোর কোনো অস্বস্তি কোনো কিছু হবে না।
কোনো ক্ষতি হবে না। আর যদি ক্ষতি হতো তাহলে তো বিএসটিআই দিত না ভাই, বিএসটিআই দিত না ভাই।
জি জি, Right right.
এটা এরকম আপনারা পাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কার্টুনের দাম কত টাকা আসে ভাই?
এরকম 5টা কার্টন কয়েল উনি যদি আমাদের কাছ থেকে নেয় 4700 টাকা কেনা পড়বে।
হ্যাঁ, মানে এরকম পাঁচটা কার্টুন আপনি পেয়ে যাবেন 4700 টাকা।
হ্যাঁ জি জি জি,
আর এরকম পাঁচটা কার্টুন যদি সেল করা যায় ভাই, কত টাকা লাভ হবে?
4700 টাকা কিনে উনি এরকম 5টা কার্টন কয়েল সেল করতে পারবে 7000 টাকা।
হ্যাঁ, মানে যদি সাপ্লাই ব্যবসা করে, যারা পাইকারি দোকানে দোকানে সেল করবে,
জি জি, পাইকারি পাইকারি দোকানে, জি 4700 থেকে 7000 টাকা সেল করতে পারবে।
আর খুচরা তো অনেক বিক্রি হবে, 100 টাকা বিক্রি হবে।
খুচরা তো 100 টাকা।
যারা নিম পাতা নিতে চান অরিজিনাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
বাংলাদেশে যত নিমপাতা আছে সবগুলো চ্যালেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, আমাদের লিগ্যাল পেপারস আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে ভাই যেটা ছিল বাচ্চাদের জন্য বা সুন্দর, মানে এটা খুব ভালো চলে, নো স্মোক, কোনো ধোয়া হয় না।
এটা ভাই মানে কয়েল সেকশনে এটা স্মার্ট একটা কয়েল, যেটাতে আপনার ঘরে লাগাবেন মশা মরে যাবে, কিন্তু আপনি বুঝবেন না যে মশা মরলো কিভাবে, ধোয়া তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো ক্ষতি হবে না।
কয়েল একসাথে জ্বলবে সেটাও বোঝা যাবে, কিন্তু মশা ঝরঝর করে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটাতে লাভ কেমন ভাই?
এটাতে ভাই এটা আপনার যদি একদম অলস ব্যক্তিদের ব্যবসা, এটা যদি উনি সারাদিন মাত্র এক কার্টন, 10টা না 20টা না, অনলি একটা কার্টন সেল করবে, 1400 টাকা প্রফিট হবে।
মানে এরকম এক কার্টুন মাল সেল করলে 1400 টাকা হবে।
এরকম একটা কার্টন সেল করলে উনি 1400 টাকা প্রফিট করবে মাত্র 20 মিনিটে।
কয় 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 প্যাকেট থাকে এরকম?
60 প্যাকেট ভাই, 60 প্যাকেট।
60 প্যাকেট থাকে। এক প্যাকেট কত টাকা ক্রয় মূল্য?
এক প্যাকেট ওনার কেনা পড়বে 43 টাকা 33 পয়সা।
আচ্ছা,
উনি রিল্যাক্সে দোকানে একদম চোখ বন্ধ করে সেল করতে পারবে 65, 65 টাকা প্যাকেট।
আর খুচরা বিক্রি হবে 100 টাকা।
আর দোকানদার ভাই এই কয়েলটাই একমাত্র কয়েল যেটা নিয়ে খুচরা কাস্টমার কোনো দামাদামি করে না, 100 টাকা।
মানে এক পিস বিক্রি হয় না, এক পিস বিক্রি হয় না, বিক্রি হয় এরকম এক প্যাকেট।
জি জি, এটা পুরো প্যাকেট বিক্রি হয়, এটা পিস বিক্রি হয় না।
ওকে, সো বন্ধুরা যারা আপনারা 4 মিনিট ভিডিওটা দেখেছেন, 4 মিনিটের ভিতরে একটা ব্যবসা আইডিয়া, আপনি প্রথম পর্যায়ে সবকিছু নিয়ে শুরু করেন।
ভাই যে কোয়ালিটিটা একটু দেখেন, একদম সাপের মতো ব্ল্যাক, মানে দেখলেই মনে হয় কামড় দিবে, দেখছেন অবস্থা।
আচ্ছা ওকে ভাই, ভাই এটা অটোমেশনে যেগুলো তৈরি সেগুলো সুবিধা কি কি রয়েছে?
ভাই অটো মেশিনের সুবিধা বেশিরভাগ অনেকে কমপ্লেন করে যে ভাই আমরা গ্রামের মানুষ কয়েল ঠিক মতো খুলতে পারি না, ভেঙে যায়।
খুলতে পারে, হ্যাঁ
আর এটা এমন একটা কয়েল যদি কেউ চোখে ঠিক মতো দেখেও না, খালি ধরবে, এই যে টান দিল খুলে গেল।
খুলে যাবে,
এত ইজিলি অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কোনোটাই খোলা সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
ফিনিশিংটা খুব ভালো আসে, ফিনিশিং ভালো আসে, চমৎকার।
জি একবারে দুর্দান্ত ফিনিশিং ভাই। দেখেন
আচ্ছা ওকে ভাই, মাল পাঠানোর সিস্টেম কি বলে দেন ভাই?
মাল পাঠানোর সিস্টেম হচ্ছে আমরা সারা বাংলাদেশে একদম ফ্রি চার্জে ডেলিভারি করে থাকি,
মানে আপনারা কুরিয়ার চার্জ দিবেন না,
একবারে ফ্রি, 1 টাকা চার্জও দিতে হবে না।
অর্থাৎ এরকম 5 কার্টুন মাল নেবেন মাত্র ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না।
হ্যাঁ, একদম ফ্রি। উনি শুধু অর্ডার করবে, প্রতি কার্টনে 300 টাকা করে আমাদের ব্যাংকে, নগদে, বিকাশে, ডাচ বাংলা যে কোনো একটা মাধ্যমে পেমেন্ট দিবে, আমরা ওনার ঠিকানায় মাল পৌঁছে দেবো, একদম ফ্রি।
চমৎকার। তো বন্ধুরা যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে যারা ডিলার নিতে চান ডিলারও সুব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ।
জি।
ধন্যবাদ ভাই।